পুরসভা থেকে লিজ নেওয়া দোকান খুলতে না দিয়ে তালা মেরে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের শ্রমিক নেতা বলে পরিচিত রাজু আলুওয়ালিয়ার বিরুদ্ধে। আসানসোল দক্ষিণ থানার হটন রোড মোড়ের ঘটনা। দোকান মালিক পক্ষের নিত্যানন্দ রায়ের দাবি, 2016 সালে আসানসোল পৌর নিগম থেকে লিজে এই দোকান নিয়েছিলেন তার বোনের নামে, কিন্তু কোনো কারণে তিনি দোকানটি খুলে উঠতে পারেননি। কিন্তু দুদিন আগে যখন তিনি সেই দোকান খুলতে যান, তখন রাজু আলুওয়ালিয়া দোকানে তালা মেরে দেন। এই ঘটনার পর নিত্যানন্দ রায় আসানসোল পৌর নিগমে অভিযোগ জানায়। পরে আসানসোল পৌর নিগমের উদ্যোগে নিত্যানন্দ রায়ের উপস্থিতিতে বৃহস্পতিবার সেই দোকান খুলে দেওয়া হয়। নিত্যানন্দ রায় বলেন, আসানসোল পৌর নিগম থেকে লিজ নেওয়ার পর সেই দোকান খুলতে পারিনি। রাজু আলুওয়ালিয়া সেই দোকানে তালা মেরে দিয়েছিল। তিনি বলেন, সেখানে ইউনিয়ন অফিস করা হবে।
আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে আমি 2016 থেকে, 2016-য় আমি এই ঘরটি আমি লিজ নিয়েছিলাম। আজকে আমি তার ডকুমেন্টস এবং সমস্ত এগ্রিমেন্ট পেপার সব কিছু আমার আছে। হঠাৎ আমি এখানে যখন খুলতে যাই, আমি রিপেয়ার করতে গেলাম, তখন এসে এখানকার ইউনিয়নের লিডার রাজু ওয়ালিয়া নাকি আলুওয়ালিয়া, যাই হোক, ওই ভদ্রলোক এসে আমার তালার উপর আরেকটা করে তালা মেরে দেয়। তারপর থেকে আমি আমার কর্পোরেশনে জানিয়েছি, কর্পোরেশন থেকে থানায় অভিযোগ করে, থানার থেকে লোক নিয়ে আমাদের গ্রামের প্রতিটা লোক এখানে উপস্থিত আছে, তাদেরকে নিয়ে আমি আমার তালা ভেঙে আবার আমি এটা দখল নিয়েছি।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের শ্রমিক নেতা রাজু আলুওয়ালিয়া। তার অভিযোগ, আসানসোল পৌর নিগমের গোডাউন করবে বলা হয়েছিল, কিন্তু 2016 সালে লিজ নেওয়া, সেখানে কিভাবে দোকান করা হচ্ছে? তার অভিযোগ, বেআইনিভাবে এই দোকান হস্তান্তর করা হয়েছে। এর তদন্তের দাবি জানিয়েছেন তৃণমূলের শ্রমিক নেতা রাজু আলুওয়ালিয়া।
কিছু ঘটনা নেই, একটা দোকান আছে 8 নম্বর হয়, ওটা পিডব্লিউডি জায়গার পরে ছিল, একটা বার্নার নার্সারি ছিল অনেক আগে, গাছ ফাছ বিক্রি করতো আমরা জানি। তারপর হঠাৎ বা বার্নার নার্সারিকে নাকি পিডব্লিউডির সঙ্গে কোনো ডিসপিউট হয়, তো পিডব্লিউ বার্নার নার্সারি বন্ধ হয়ে যায়। তো ওখানে জায়গা খালি ছিল, আমরা অটো স্ট্যান্ডের কর্মীরা আমরা ওখানে সব বসতাম। আমাদের এই ও দোকান, অনেক লোক এসে দোকানটা নাকি দখল নিয়েছে, দোকান আমাদের আছে, কর্পোরেশন তাদেরকে সাহায্য করলো। তো
এই প্রসঙ্গে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় বলেন, যে দোকানটা পেয়েছে সে লিখিত অভিযোগ জানানোর পর আইনানুগ যা ব্যবস্থা করার করেছি এবং সেই দোকান খোলা হয়েছে।
আমাদের কাছে লিখিতভাবে অভিযোগ করেছিল যে ওখানে পেয়েছে দোকানটা, বহু বছর আগে পেয়েছে, কয়েক বছর আগে, মানে এই বোর্ডে নয়, আগে, অনেক আগের বোর্ডে পেয়েছে। ফলে আমাদেরকে কমপ্লেনটা করেছে যে কেউ ওকে ডিস্টার্ব করছে বা কিছু করছিল। আমরা কর্পোরেশন থেকে আইনানুগ যেটা ব্যবস্থা করার আমরা করেছি এবং ওরা দোকানটা মানে খুলেছে। যে বা যারাই করুক, অন্যায় করাটা অনুচিত।
এটা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলছেন, কোনো নেতা ফেতা নয়, যেটা মানে আইনত যা হবে সেটাই হবে।
যদিও এই ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল বলেন, তৃণমূল দখলদারির রাজনীতি করে।
এইটাই করে এসেছে, দখলদারির রাজনীতি। একটা দোকান বা বাড়ি ঘর টেন্ডার করে একটি মহিলাকে দিয়েছে। তারপরে এই তৃণমূলের নেতা রাজু আলুওয়ালিয়া, তিনি কোন সাহসে গিয়ে ওই তালা লাগিয়ে দিয়ে আসে মহিলার বাড়িতে? তিনি কে? যখন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন টেন্ডার করে এই মহিলাকে দিয়েছে জমিটা, জায়গাটা, তাহলে উনি সেখানে হস্তক্ষেপ কেন করলেন? তারপরে সমস্ত মানুষ, গ্রামের মানুষ, ওইখানকার মানুষ, লোকাল মানুষ প্রতিবাদ করেছে। এখন আর বাংলার মানুষ চুপ করে বসে থাকবে না। এখন পুলিশ লেলিয়ে দেবেন, কেস দেবেন, সব কিছুর জন্য আমরা প্রস্তুত, প্রতিবাদ হবে।